হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, যারা যারা আমার ঝাড়খণ্ড মেসেঞ্জার ড্যাম দেখার ভিডিওটা দেখেছেন তারা তারা জানবেন যে আমি ওখান থেকে হাজারদুয়ারি চলে এসেছি। তো যারা যারা দেখেননি তাদের জন্য আমি আই বাটনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, গিয়ে একবার তো এখানে আমি রাত 11টার সময় পৌঁছে গেছি আর এখন সকাল 8টা বেরিয়ে পড়েছি।
দেখে আসুন।
তো আমরা সবার প্রথমে চলে এসেছি কাঠগোলা বাগান বাড়িতে। এখানে এসে এন্ট্রির জন্য আমাদের কাটতে হয়েছে টিকিট, যার মূল্য ছিল মাত্র 30 টাকা।
আর
সবাই মিলে 100 টাকা দিয়ে নিয়ে নিয়েছি একজন গাইডকে, যাকে দিতে হয়েছে 100 টাকা। নিলাম।
ব্যবসা বাণিজ্য করবার জন্য নবাবের কাছ থেকে তারা জায়গাটিকে লিজ নিয়েছিল 999 বছরের জন্য 1200 টাকায়। এখানে প্রথমে শুরু করেছিল কাঠের ব্যবসা, গোলাপ ফুলের চাষ। কাঠে গোলাপ অ্যাডজাস্ট করে বাগানটির নাম দেওয়া হয়েছিল কাঠগোলাপের বাগান বাড়ি। এখন কোনো গোলাপ ফুলের চাষ হয় না, কাঠের ব্যবসা হয় না, এখন নামটা পাল্টে গেছে, হয়ে গেছে কাঠগোলাপের থেকে কাঠগোলাপ। গেটে ঢুকে ডান দিকে ঘোড়া বেড়ে মূর্তি দেখলেন দাঁড়িয়ে, ওনার নাম লক্ষ্মীপদ সিংদুগার বাহাদুর। এরাই ছিলেন চার ভাই, লক্ষ্মীপদ, ধনপদ, ছত্রপদ, মহিপদ। এটা দেখুন, এটা হচ্ছে গুপ্ত সুড়ঙ্গপথ। রায় লক্ষ্মীপদ সিংদুগার বাহাদুর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য সুড়ঙ্গপথ করেছিলেন। হ্যাঁ, তিনি জগৎসের বাড়ি যেতেন, পাথরের ব্যবসা করতেন। ব্যবসাটা বহুদিন চলার পর 1847 সালে যখন জগৎসের বাড়ি ভেঙে যায় তখন গঙ্গার জল এখানে ঢুকে পড়ে। এটা গঙ্গার জল, বাড়লে বাড়ে, কমলে কমে। এটা দেখতে একটা রাজস্থানী মডেলের বাউরি টাইপের করেছিল, মেয়েদের স্নান করার জায়গা। পেছনে যে কুয়ো বা ইন্দিরা, তখনকার যুগে ইন্দিরা থেকে কপিকলের সাহায্যে দড়ি ধরে জল তুলে জল গোলাপ গাছে দেওয়া হতো। এটা দাদা চিড়িয়াখানা। এক সময় চিড়িয়াখানার ভেতরে গন্ডার, হাতি, জিরাফ, কুমির বাদ দিয়ে বহু পশু পাখি বাস করতো। কিন্তু রায় লক্ষ্মীপদ সিংদুগার বাহাদুরের মৃত্যুর পর খাদ্যের অভাব দেখা দিলে পশু পাখি মারা যায়, চিড়িয়াখানা বন্ধ করে দেওয়া হয়। 2017 সালের 1 জানুয়ারি চিড়িয়াখানা খোলা হয়।
আপনারা যে গেট দিয়ে ঢুকলেন, গেটটার নাম নহবতখানা গেট। নবাব বেগম বাইজি বা কোনো গেস্টরা আসলে ওপর থেকে সেপাইরা সানাই বাজি বা নহবত বাজি দিকে স্বাগত জানাতেন। এটা হচ্ছে প্যালেস মিউজিয়ামের উচ্চতা হচ্ছে 65 ফিট। লক্ষ্মীপদ সিংদুগার বাহাদুরের পরবর্তী জেনারেশন মিউজিয়ামটিকে তৈরি করেছিল 1870 সালে। এর ভেতরে যা জিনিস আছে 200 থেকে 250 বছর আগেকার। এই যে একটা দূরে মূর্তি দেখছেন, এই মূর্তির আসার সময় দেখে ছবি তুলে নেবেন। নাম হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলা, বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী, ইটালিয়ান শিল্পী, তৈরি করেছিল দিবাকর ভাস্কর। তারপরে তার ডান হাতের কবজিটা ব্রিটিশরা কেটে নেয়, যাতে এই কাজ কোথাও গিয়ে করতে না পারা যায় বলে। তবে হাতের আঙুলগুলো ভাঙা, কাটা নয়। 71 সালে নকশাল পিরিয়ডে ভেঙে দেওয়া হয়েছে, পরে মালিক এটিকে ঘিরে দেয়। পুকুরটা হচ্ছে দাদা প্যালেস পুকুর বা রানী পুকুর। চার ভাই ছিলেন, চার ভাইয়ের চার রানীরা পুকুর আগে স্নান করতেন। তাদের স্নানের সময় বাইরে থেকে কোনো লোকজন তাদেরকে ডিস্টার্ব না করতে পারে বলে ওই যে চার কোণে চারটে গম্বুজ দেখছেন, চারটে গম্বুজের মধ্যে চারটে মহিলা সেপাই পাহারা থাকতো। এরা দাদা খুব শখ করে দুটো মাছ পুষেছিল। মাছগুলো যখন 2 থেকে 2.5 কিলো ওজন হয়, মাছগুলোকে তারা জল থেকে ডাঙায় তুলে একটা মাছের নাকে হীরের নথ, অপর একটা মাছের নাকে মতির নথ পরিয়ে দিয়ে মাছগুলিকে জলে ছেড়ে দেয়। মাছগুলি জলে খেলা করতে ওজন হয়েছিল প্রায় 1.5 মণ 60 কিলো। বয়সকালে যখন মাছগুলি মারা যায়, এরা ছিলেন জৈন, মাছ খেতেন না। মাছগুলোকে পুকুর থেকে তুলে সামনের দুটো জায়গায় দুটো মাছকে সমাধি দেওয়া হয়। এটা হচ্ছে ফোয়ারা, ওপরে আছে হাঙড়ের মুখ, নিচে আছে সিংহের মুখ। নিচ দিয়ে পাইপ লাইন ছিল, এই মুখগুলো দিয়ে জল বেরোতো। তিনটে ফোয়ারা আছে, প্যালেসের সামনে একটা, প্যালেসের ডান দিকে একটা, প্যালেসের বাঁ দিকে একটা। আসলে একটা বইয়ের শুটিং হয়েছিল, প্রথম বই মেরা করম মেরা ধরম, ধর্মেন্দ্র, উত্তম কুমার, যোগিতা বালি, তারা এখানে এসে বইটা শুটিং করেছিলেন। তার অনেক পরে হয়েছিল বলো দুর্গা মাই কি, এক যে ছিল রাজা যিশু সেনগুপ্তের। তারপরে হয়েছিল একেন বাবু, টিভিতে সিরিয়াল হয়ে গেছে আমি সিরাজের বেগম, মহাবীর, তারাপীঠ, বেহুলা, প্রফুল্ল, খনার বচন, দেবী চৌধুরানী সব এখানে শুটিং হয়েছিল। ওখানে একটা ফোয়ারা।
এই ঘরটা দেখুন পুরনো ঘর, সব থেকে পুরনো ঘর এটা।
হুম
এটা হচ্ছে অফিস ঘর, আগেও ছিল অফিস ঘর, এখন অফিস ঘর। ডান দিকের ঘরটা ভেঙে চুরে নষ্ট হয়ে গেছিলো, আবার নতুন করে একটু রিপেয়ারিং করা হয়েছে। এটা হচ্ছে তখনকার যুগে রান্নাঘর। এখান থেকে রান্নাবান্নাগুলি মানে খাবার দাবারগুলি নিয়ে যেত ভেতরে, রাজারা নবাবরা রাজনীরা সব ভেতরে খেতেন, কর্মচারীরা এখানে খেতেন বলে রান্নাঘরটিকে এত বড় করে করা হয়। এখন পেছন দিকে পুলিশ ক্যাম্প, পুলিশ থাকে, সামনে গেস্ট রুম, এদের বংশধরা আসলে এখানে থাকে। এবার দেখুন মাছের কথা বলি।
হুম
এই যে মাছের কথা বললাম, পুকুরে মাছগুলো যখন মারা যায় পুকুর থেকে মাছগুলোকে তুলে এনে এখানে একটা সমাধি বা কবর দেওয়া হয়। সামনে একটা মাছকে সমাধি বা কবর দিয়ে এরকম দুটো করে চারটে মাছের মডেল করে দেওয়া হয়। এগুলি সব চুন সুরকি খয়ের সাবু বালি চিটাগুড় কলাইয়ের আটা ইটের গুঁড়ো দিয়ে মুর্শিদাবাদের শিল্পী মন্মথনাথ দাস এই মাছ করেন। এগুলোকে বলা হচ্ছে দাদা মিরকা মাছ বা মৃগেল মাছ। আদিকে একটা মূর্তি রয়েছে গণেশ জি, এদের পেটে আছে সাপ, জননেকে বলে নাগেশ্বর জি, এটা হচ্ছে মহারাষ্ট্রীয় গণেশ। ডান দিকে এটা হচ্ছে কুয়ো বা ইঁদারা। তখনকার যুগের কোনো চাপাকল বা মোটর ছিল না, তখন ছিল বড় বড় ইঁদারা, যে ইঁদারা থেকে কপি কলের সাহায্যে দড়ি ধরে জল তুলে এই জল রাজারা রানীরা নবাবরা ইংরেজরা খেতেন। এবার দেখাবো আপনাদেরকে নাচমহল। সামনের যে উঁচু গোল জায়গাটা দেখছেন এটা ছিল নাচমহল। চারি সাইডে রয়েছে লোহার পিলার, এই পিলারগুলির ওপরে এবং চারি সাইডে বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা ছিল একটা কাঁচের ঘর। কাঁচের ঘরগুলি থাকার কারণ ছিল একটাই, ভেতরের লোকেরা বাইরের লোকেদেরকে দেখতে পেলেও বাইরের কোনো লোক ভেতরে কোনো লোককে দেখতে পারতো না। ডান দিকে মখমলের গদি বেছানো ছিল, বাঁ দিকে ইংলিশ ব্যান্ড বাজতো, ওপরে বড় বড় ঝাড়বাতি ঝুলতো, কার্বাইড গ্যাস লাইটে আলো জ্বলতো। লখনৌ থেকে একটা বাইজি আসতো হীরাবাই, যা 200 বছর আগে এক রাত্রির নাচার জন্য লাগতো 5000 সোনার কয়েন, যার মূল্য এখনকার যুগের 5 কোটি টাকা হতে পারে। ছিল এককালে হীরাবাইয়ের নাচমহল, ভেঙে গিয়ে হয়ে গেছে ফাঁকা মহল, নিচে দেখুন ঘাস মহল। চলে ইনি হচ্ছেন শ্বেত ভৈরবজি। ভৈরবজি মানে শিবের একটা অংশ। দেখুন কুকুরের উপরে ভৈরবজি বসে রয়েছেন, কুকুর হচ্ছে ভৈরবজির বাহন। এই মূর্তি দেখতে গেলে পাবেন ইউপি উত্তরপ্রদেশ কাশী বেনারস মন্দিরে। এটা দাদাবাড়ি, এদের গুরুদেবের ঘর।
ওরে বাবা।
তখনকার যুগে স্কুল কলেজ ছিল না, তাদের ছেলে মেয়েদেরকে এখানে পাঠানো শিক্ষা দীক্ষা নেওয়ার জন্য। শিক্ষাগুরু ঘর দাদাবাড়ি। দাদাবাড়ির সম্মুখে দুটো মন্দির তৈরি করে নতুন করে দুটো মূর্তি প্রতিষ্ঠা করা হয়। বাঁদিকেরটা শ্বেত ভৈরবজি, ডান দিকেরটা কাল ভৈরবজি, এগুলো নতুন। আর এখানে আছে দেখুন মাছ, একটা মাছের সমাধি দেখালাম ওখানে, একটা এখানে, দুটো মাছকে দু জায়গায় সমাধি দিয়ে দুটো করে চারটে মাছের মডেল করে দেওয়া হয়।
হুম হুম হুম
আর পুরোনো যুগের কাল ভৈরবজি হচ্ছে সেটা 200 বছর আগেকার।
বাবা।
মাথার উপরে দেখুন গাছটা, বহুদিন আগে মেন্ডালটা ভেঙে গিয়ে দেখুন জল পড়ে পড়ে গোড়াটা পুরো ফাঁপা হয়ে গেছে। গাছটার নাম চাপা, ভেতরটা হয়েছে ফাঁপা, তিনটে ভাগ হয়ে গেছে, এক ভাগ পড়ে গেছে, তবে মরে জানি বেঁচে আছে, এর বয়স কম নয়। দুই দিকে দুটো সিংহ, British symbol, East India Company আমলের সিংহ। একটা পাথরের তৈরি করেছিল জয়পুরের শিল্পী দিবাকর ভাস্কর। এই মূর্তিটা দেখুন জয় বজরংবলী বা হনুমানজির মূর্তি। মূর্তিটাকে কে তৈরি করেছিল বা কত সালের পুরনো কেউ বলতে পারবে না। 1962 সালে পাশের জমিতে চাষ করতে গিয়ে লাঙলের ফলে পাওয়া যায়, তারপরে এখানে প্রতিষ্ঠা করা হয়, প্রতিদিন পুজো হয়, প্রতি শনি মঙ্গলবার তেল সিঁদুর মাখিয়ে মূর্তিটিকে পুজো করা হয়। ফুলের পুকুর, আজ থেকে 200 বছর আগে এখানে প্রচুর পরিমাণে সাদা পদ্মফুল ফুটতো দাদা। মাঝে মধ্যে, হ্যাঁ, মাঝে মধ্যে 108টা পদ্মফুল এখান থেকে তুলে মন্দিরে নিয়ে গিয়ে পুজো হতো আদিনাথজি, পরেশনাথজি, মহাবীরজি।
সাদা পদ্ম ফুল।
এখন কোনো পদ্মফুলই ফোটে না, কারণ বড় বড় মাছে সব শেকড় বাকড় খেয়ে সাফা করে দিচ্ছে। এটা জৈন মাছ মারে না, মাছ ছাড়ে, সেই জন্য পদ্ম চলে গেছে, মাছ রয়ে গেছে।
হুম
এটা দেখুন, এটা হচ্ছে জৈন মন্দির, পরেশনাথ মন্দির। এই মন্দিরে প্রতিদিন দুবেলা পুজো হয়। যারা মন্দিরের ভেতরে ঢুকবেন ওইখানে গিয়ে চটিটা খুলে মন্দিরের ভেতরে ঢুকে আদিনাথজি, পরেশনাথজি, মহাবীরজির মন্দির দর্শন করে চারি সাইডে ঘুরে দাদা বাইরে বেরিয়ে আসবেন এটা দিয়ে, আর ভেতরে কোনো Video করবেন না।
হুম হুম
আর দাদা আসুন।
এর ভিতরে কি আছে ভাই? খাজানা? আরে দেখো কত মোটা শিকল।
দেখো কি আছে।
বাসন্তী নাচবে তবেই তো পয়সা পাবে।
কুত্তে সামনে মাছ না না কাছে পূর্ণ।
বাসন্তী কুদ্দুকে সামনে মত নাচনা।
ইধর পে বাসন্তী কিধার है?
হাই গাইস, আবার 30 টাকা ঝপ করে কাটবে নাকি?
गब्बर किधर है? বাসন্তী তো হে গাব্বার কে এই গাব্বার এ গাব্বার আমার
এই যে আমাদের সামনে চলে এসেছে আমাদের।
এখান থেকে নামতে হবে তাই?
এই সবাই দেখে আয়।
ভাই কাদের সাথে এসেছি সত্যি পাগল হয়ে যাবো।
হ্যালো গাইস, আমরা আছি।
এগুলো
মিউজিয়াম দেখাবে না?
বলো, এখানে কে দাঁড়িয়ে থাকতো দাদা?
এখানে এ কি নায়িকা, নায়িকা বলতে নায়িকা
একদম একদম রাইট রাইট।
এখানে এখানে রানীরা স্নান করতো। আমরা বলবি আমি আমার আগে আমার ঘুরে যাচ্ছে।
এখানে Video রেকর্ডিং অ্যালাউ ছিল না বলে Video করতে পারিনি। তো এটা আমরা দেখে চলে যাই সোজা চিড়িয়াখানায়। আর চিড়িয়াখানায় তেমন দেখার মতো কিছু ছিল না, শুধু ভালো ভালো কিছু পাখি ছিল, দেখে আমরা বেরিয়ে পড়ি। আমরা এখান থেকে সোজা চলে যাই জগৎ শেঠের বাড়ি।
আছে, নিজের মুখ নিজে দেখতে পাবা।
আয়নাটা তাহলে ভালো না।
এখানেও ক্যামেরা অ্যালাউ ছিল না, যে কারণে Video করতে পারিনি। আমরা জগৎ শেঠের বাড়ি দেখে নসিপুর আখড়ার দিকে চললাম।
বুঝে নিতে পারতো, গেলে সবাই যাবো, তাই যাবো।
বিড়ির একটা সম্মান আছে না, এটা আর কি মুর্শিদাবাদের বিড়ি, অসুবিধা কোনো উদ্দেশ্য নেই।
আচ্ছা বাদ দাও।
এ দাঁড়া।
এটা হচ্ছে নসিপুর আখড়া বলা হয় এটা।
আচ্ছা
এখানে দেখা জিনিস আছে, 22 পন উপর রথ আছে, 80 টাকা দামের গাড়ি আছে, 16 টাকা দামের খাট আছে।
আচ্ছা,
টায়ারে হাওয়া কি প্রতিদিন দেয় নাকি না মাঝে মাঝে দেয়?
হ্যাঁ, লুটোপুটি করা ঠিক না। নসিপুর আখড়া দেখা হয়ে গেলে পরে আমরা চললাম মেন প্যালেসের দিকে। এইখানে আমাদের এন্ট্রির জন্য 30 টাকা করে টিকিট কাটতে হয়েছে। আমরা মেন প্যালেস দেখে দুপুরবেলা রুমে এসে স্নান খাওয়া দাওয়া করে টোটো বুক করে নিয়েছি, আরো কিছু জায়গায় যাওয়ার আছে। আমরা সবার প্রথমে যাব কাটরা মসজিদ দেখার জন্য।
Hi hi.
আমরা কাটরা মসজিদ দেখে সোজা চলে আসলাম নদীঘাটে। আর আমরা নদী পার হয়ে যাব নদীর ওই পারে খোশবাগ, যেখানে রয়েছে নবাব সিরাজদৌল্লার সমাধি। আমরা এখানে আসতে অনেকটা লেট করে ফেলেছি, বিকেল 5টার সময় এটা বন্ধ হয়ে যায়। তো এখন ফিরে যাচ্ছি, সোজা চলে যাব আবার নদীঘাটে। ওখান থেকে যাব আমরা সোজা মতিঝিল পার্ক। আর মতিঝিল পার্কে এন্ট্রির জন্য আমাদের লেগেছে 30 টাকা। মতিঝিল পার্কেও আসতে আমরা লেট করে ফেলেছি, আর রাতেরবেলা কি করব, অনেকটাই লেট হয়ে গেছে, যে কারণে এখন ফিরে যাচ্ছি রুমের দিকে। আর আপনাদের একটা ভালো কথা বলে রাখি, আপনারা যদি মুর্শিদাবাদ পুরো ঘুরতে চান, হাতে কমসে কম দুটো দিন সময় নিয়ে আসবেন, তাহলে ভালো করে ঘুরতে পারবেন, এটা আমার মনে হয়। আর আমরা রুমের কাছে এসে টোটোর পেমেন্ট মিটিয়ে আমরা এখন টোটো ছেড়ে দিয়েছি। আর এখন আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব।